নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে এখন পাঁচটি শাক সম্পর্কে আমরা জানব। এই পাঁচটি শাক হলো পলতা পাতা, গাদাল পাতা, পুদিনা পাতা, থানকুনি পাতা ও কারি পাতা। এই পাঁচটি শাকের কোনটিতে কোন কোন ভিটামিন ও খনিজ লবণ রয়েছে সেই বিষয়গুলো জেনে নেব। পাশাপাশি এই শাকগুলি খেলে আমাদের শরীরে কোন কোন রোগের হাত থেকে রক্ষা পাওয়া যায় সেই বিষয়গুলো একে একে আমরা এখন জেনে নেব। চলুন বন্ধুরা, এই পাঁচটি শাক সম্পর্কে আমরা জেনে রাখি। আলোচনার প্রথমেই যে শাকটির কথা বলবো সেটি হলো পলতা পাতা। পলতা পাতা আমাদের শরীরের হজম শক্তি বৃদ্ধি করে, জন্ডিস, জ্বর, টাইফয়েড, অর্শ ইত্যাদি রোগের থেকে দূরে রাখে এবং এটি কৃমিরকেও নিয়ন্ত্রণ করে। এছাড়াও পলতা পাতার উপকারী গুণ আরও রয়েছে। পলতা পাতা লিভার ও স্কিনের পক্ষে খুবই ভালো। পলতা পাতায় প্রচুর পরিমাণে vitamin A, C, phosphorus, copper, magnesium ইত্যাদি উপকারী গুণগুলি থাকে। দু নম্বরে আমরা কথা বলবো যে শাকটি সম্পর্কে, সেটি হলো পুদিনা পাতা। এই শাকটিতে অর্থাৎ পুদিনা পাতায় প্রচুর পরিমাণে vitamin B, C, E, iron, calcium সমৃদ্ধ থাকে। এছাড়াও পুদিনা পাতা কিন্তু অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর একটি শাক। এই শাকটি <clears throat> জ্বরের পক্ষেও উপকার করে। এছাড়াও পুদিনা পাতা আমাশা, ডায়রিয়া, সর্দি কাশি ইত্যাদি ক্ষেত্রেও কিন্তু ভালো কাজ করে। জন্ডিস ইত্যাদি <clears throat> রোগের জন্যেও কিন্তু এই পুদিনা পাতা খুবই উপকারী। তিন নম্বরে আলোচনা করব থানকুনি পাতা সম্পর্কে। আমরা প্রত্যেকেই জানি একটি ছোট আকৃতির প্রায় গোলাকার এই থানকুনি পাতা। থানকুনি পাতা পেটের সমস্যা হলে আমরা এই পাতা বা এই শাক বাজার থেকে কিনে আনি। আবার কোনো কোনো সময় আমরা বাড়িতে বা আশেপাশে থাকলে সেখান থেকে তুলেও আনি। যাই হোক, এবার এই থানকুনি পাতার কথা বলছি। থানকুনি পাতা কিন্তু পেটের সমস্যা হলে বা হজমের সমস্যা হলে তখন কিন্তু এই পাতা বেটে গরম ভাতের সাথে খাওয়া হয়, বা এই পাতা বেটে ছোট ছোট বড়ি বানিয়ে ভালো করে শুকিয়ে রেখে দিলেও কিন্তু প্রয়োজনের সময় সেগুলো খেলে ভালোই ফল পাওয়া যায়। এছাড়াও থানকুনি পাতা সর্দি কাশি, আমাশা, ডায়রিয়া, জন্ডিস ইত্যাদি রোগগুলোকে নিয়ন্ত্রণ করতে সক্ষম। পল সরি থানকুনি পাতায় যে উপকারী গুণগুলো থাকে সেগুলো হলো vitamin B, C, potassium, calcium, magnesium ইত্যাদি। কাজেই বন্ধুরা, থানকুনি পাতাটিও কিন্তু আমাদের মাঝে মধ্যে খাওয়া চাই। এবার বলবো কারি পাতা সম্পর্কে।
কারি পাতা, কারি পাতাতে যে যে ভিটামিনগুলো আছে সেগুলো আগে বলে নিচ্ছি। কারি পাতায় ভিটামিন এ, সি, ই এবং ভিটামিন বি প্রচুর পরিমাণে থাকে। এছাড়াও কারি পাতায় আয়রনও পাওয়া যায় এবং এই পাতাটি অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। কারি পাতা আমাদের অ্যানিমিয়া, জন্ডিস ইত্যাদি সমস্যাগুলি থেকে রক্ষা করে। চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে এই কারি পাতা। হার্টকেও ভালো রাখে, রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে থাকে। এতগুলো উপকারী গুণ রয়েছে এই কারি পাতায়। এবার কথা বলবো পুদিনা পাতা সম্পর্কে। পুদিনা পাতা, পুদিনা পাতায় vitamin B, C, E, iron, calcium ইত্যাদি গুণগুলি প্রচুর পরিমাণে পাওয়া যায়। পুদিনা পাতা জ্বর, তারপরে ডায়রিয়া, সর্দি কাশি এই সমস্ত রোগগুলিকে দূর করে। এছাড়াও আমাশা, বদহজম এই সমস্ত রোগের হাত থেকেও কিন্তু পুদিনা পাতা আমাদের দূরে রাখতে সক্ষম। পুদিনা পাতার পুদিনা পাতা পর সবশেষে আজকের আলোচনায় কথা বলবো গাদাল পাতা সম্পর্কে। গাদাল পাতায় ভিটামিন সি, ক্যারোটিন ইত্যাদি থাকে। এই পাতা আমাদের যে যে উপকারগুলো করে সেগুলো হলো শরীরের ব্যথা বেদনা কমাতে সাহায্য করে, শরীরে শক্তি বাড়াতে সাহায্য করে, পেটের অসুখে গাদাল পাতা বাটা বা ঝোল খেলে কিন্তু অসুখ থেকে নিরাময় পাওয়া যায় বা পেটের সমস্যা থেকে সুস্থ হওয়া যায় এবং কোনো স্থানে হাড় ভেঙে গেলে সেই হাড় জুড়তেও কিন্তু সাহায্য করে এই গাদাল পাতা। এছাড়াও কুষ্ঠরোগ কিন্তু এই পাতাটি খুবই উপকার করে। তাহলে বন্ধুরা, আমরা পাঁচটি শাক সম্পর্কে এতক্ষণ জেনে নিলাম, শাকগুলিতে কোন কোন ভিটামিন পাওয়া যায় এবং এই শাকগুলি খেলে কোন কোন রোগের হাত থেকে রক্ষা পাওয়া যায় এই সম্পর্কে এতক্ষণ আলোচনা করলাম। এবং এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্যে Nice Life ওয়ান চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকে ভালো থাকবেন।